Good evening everyone, welcome to my YouTube channel MARFAT. BPSC TRE 4 এবং Librarian নিয়োগের ব্যাপারে খুব তাড়াতাড়ি নিয়োগের ব্যাপারে ভ্যাকেন্সি আসছে। তো চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। সূত্র মারফত पता चला कि बिहार में जल्दी ही निकलेगी লাইব্রেরি ভ্যাকেন্সি, অর্থাৎ খুব তাড়াতাড়ি লাইব্রেরি ভ্যাকেন্সি নিয়োগের নোটিশ দেওয়া হবে এবং এর সঙ্গে সঙ্গে हाई स्कूल में भी भारी भरे जाएंगे লাইব্রেরি के খালি, অর্থাৎ হাই স্কুলে Librarian মতলব ভর্তি করা হবে। একই সঙ্গে স্টেট এবার কীভাবে নিয়োগ হবে দেখে নেওয়া যাক। ক্যাবিনেটে আপনার ক্যাবিনেটে শিক্ষা বিভাগের নিয়মাবলী ক্যাবিনেট में भेजा गया तैयारी। तो इसका जो Librarian নিয়োগের যে নোটিফিকেশন সেটা ক্যাবিনেটে পাঠানো হয়েছে। কত ভ্যাকেন্সি না টিআর কিভাবে নিয়োগ হবে, রজনীশ কুমারের রিপোর্ট অনুযায়ী जून में कैबिनेट में लगेगी फाइनल मोहर, कैबिनेट स्वीकृति मिलने के बाद ही BPSC को भेजा जाएगा रोस्टार। অর্থাৎ জুন মাসেই এর নিয়োগের ব্যবস্থা করা হবে এবং TRE 4-এর সাথে একই সঙ্গে TRE 4-এর ভ্যাকেন্সি বেরোবে এবং একই সঙ্গে লাইব্রেরিয়ানেরও ভ্যাকেন্সি বেরোবে। লাইব্রেরিয়ানের কত ভ্যাকেন্সি আছে না লাইব্রেরিয়ানসের 6500 ভ্যাকেন্সিতে নিয়োগ হবে, 6000। হ্যাঁ, তো কি বলছিলাম যে সূত্র মারফত জানা যাচ্ছে যে লাইব্রেরিয়ানের 6500 ভ্যাকেন্সিতে নিয়োগ হবে। কি কি যোগ্যতা দরকার? বিলিস তো দরকার। কিভাবে নিয়োগ হবে না যে যেমন BPSC নিয়োগ হয় যে মাধ্যমিক 9 to 12-এর স্টেট দিতে হয়, সেরকম লাইব্রেরি সায়েন্সের বিলিস স্টেট দিতে হবে, স্টেট পাস होना অনিবার্য। 2010 থেকে এখানে নিয়োগ হয় নাই, তাই হিউজ ভ্যাকেন্সিতে অনেকেই অ্যাপ্লাই করবে, কম্পিটিশন খুব বেশি হবে, ভালোই ভ্যাকেন্সি বেরোবে, তাই আপনারা প্রস্তুত হয়ে যান। 6500 ভ্যাকেন্সি বেরোবে। TRE 4-এর বিজ্ঞাপনের সঙ্গেও বেরোতে পারে। এখানে বলে দিই যে TRE 4-এর বিজ্ঞাপন निकलते तय जुलाई के अंतिम सप्ताह में और अगस्त तक कभी भी TRE 4 का जारी हो सकता है বিজ্ঞাপন। অর্থাৎ TRE 4 আগস্টের শেষ সপ্তাহে, জুলাইয়ের শেষ সপ্তাহে অথবা আগস্টের প্রথম সপ্তাহে বিজ্ঞাপন বেরোবে। তার আগে 10ই জুন স্টেট পরীক্ষা হতে পারে। স্টেট অর্থাৎ স্টেট টিচার্স এলিজিবিলিটি টেস্ট, যেটা টেট, আমাদের বাংলায় যেটা টেট, সেই রকম 9 থেকে 12-এর জন্য আপনাকে স্টেট দিতে হবে এবং লাইব্রেরি সায়েন্সের জন্য স্টেট দিতে হবে। সেটা নেবে বিহার বোর্ড এবং BPSC নিয়োগ করবে, স্টেট পাস করার পরে BPSC নিয়োগ করবে। এছাড়াও যেটা জানা যাচ্ছে যে TRE 3-তে যারা জয়েন করেছে তাদের যে নিয়োগ 31শে মে পর্যন্ত দিয়েছিল এবং তারা 30শে জুন পর্যন্ত যোগ দিতে পারে। 30শে জয়েনিং ডেট 30শে জুন পর্যন্ত করতে পারে, মানে 31 তারিখের পরও 30শে জুন পর্যন্ত যে কোনো দিন তারা যোগ দিতে পারে। তাহলে বন্ধুগণ, আপনাদের কাছে এটা খুবই গুড নিউজ যে BPSC TEACHER 90,000 টিচার নিয়োগ হবে এবং লাইব্রেরি সায়েন্সে 6500 পদের জন্য নিয়োগ হবে, 6500 পদে Librarian আর 90,000 পদে আপনার নিয়োগ হবে TRE 4-এর শিক্ষক। তা এর সঙ্গে সঙ্গে বাংলাতেও শিক্ষক নিয়োগ হবে। তাই বন্ধুগণ, প্রস্তুতি হয়ে যান যে আপনাকে বিহারেও পরীক্ষা দিতে পাবেন এবং বাংলায়ও পরীক্ষা দিতে পাবেন। তো ধন্যবাদ বন্ধুগণ, all the best, good night.